আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। কয়েকদিন যাবৎ বাংলাদেশে প্রবেশ করেছে গভীর নিম্নচাপ। তো আগামী ২৫শে জুন পর্যন্ত ভারী বৃষ্টি অব্যাহত থাকবে বাংলাদেশের বিভিন্ন জেলায়। তো বিগত কয়েকদিনে কখন কোন জেলায় কি পরিমাণে বৃষ্টি তার সমস্ত কিছু আমি এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। তো অবশ্যই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আর আপনি কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে জানাবেন, তাহলে পরবর্তীতে আপনার জেলার আপডেট আমরা তুলে ধরার চেষ্টা করব। এদিকে যেহেতু আমি একই ভিডিওতে আগামী 4 থেকে 5 দিনের আপডেট দেওয়ার চেষ্টা করব, যার কারণে ভিডিওটি কিন্তু অনেকটাই লম্বা হওয়ার সম্ভাবনা রয়েছে। অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। তো আমরা যদি ২০ জুন রোজ বৃহস্পতিবার সকাল থেকে লক্ষ্য করি, তো ২০ জুন রোজ বৃহস্পতিবার সকাল ৯টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহ, এদিকে কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড় দেখবেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া গাজীপুর, আবার এদিকে টেকনাফ, কক্সবাজার, বান্দরবন, এদিকে রাঙামাটিতে দেখতে পাচ্ছেন হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা জুন রোজ বৃহস্পতিবার সকাল ৯টার সময়। তো পরবর্তী যদি আমরা দুপুরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো দুপুর ১টার সময় কিন্তু সারা বাংলাদেশে তীব্র বৃষ্টি ছড়িয়ে যাচ্ছে। ২০ জুন রোজ বৃহস্পতিবার দুপুর ১টার সময় কিন্তু সারা বাংলাদেশে বৃষ্টি ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি যশোর, ঝিনাইদহ, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়া, পাবনা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, ফরিদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনা, মাদারীপুর, শরীয়তপুর, এদিকে দেখতেছেন অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর ১টার সময় কিন্তু ওদিকে অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু বেশি সম্ভাবনা অনেকটাই থাকতেছে। এদিকে রাজশাহীর দিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, ময়মনসিংহতে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে ২০ জুন রোজ বৃহস্পতিবার দুপুর ১টার সময় কিন্তু এদিকে অতি ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দেখতে পাচ্ছেন। এছাড়া যদি পরবর্তীতে আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, সন্ধ্যা ৬টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বৃষ্টি কিন্তু আস্তে আস্তে অনেকটা সরে যাচ্ছে। এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু বেশ ভালোভাবে তারপর দেখাবে এই বৃষ্টিপাত। এছাড়া এদিকে সিলেটের সুনামগঞ্জ ও সিলেটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে সন্ধ্যা ৬টার সময়। এদিকে রাত ৯টার সময় যদি লক্ষ্য করি তাহলে বৃষ্টি থাকতেছে, শুধুমাত্র এদিকে সুনামগঞ্জ ও সিলেটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে ২০শে জুন রোজ বৃহস্পতিবার রাত ১টার সময় যদি লক্ষ্য করি এদিকে রংপুর, কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া বগুড়া, জয়পুরহাট, নওগাঁতেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ২০ জুন রোজ বৃহস্পতিবার রাত ৩টের সময়। তো পরবর্তী যদি আমরা ২১শে জুন রোজ শুক্রবার ভোরের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো ভোর এদিকে দেখতে পাচ্ছেন পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, গাইবান্ধা, এদিকে শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, নওগাঁ। আবার এদিকে যদি লক্ষ্য করি সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, নেত্রকোনাতে দেখবেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, এদিকে কিন্তু ভোরের দিকে অনেকটাই বৃষ্টি থাকতেছে 21শে জুন রোজ শুক্রবার ভোরের দিকে। তো পরবর্তীতে 21শে জুন সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এদিকে সিলেট, সুনামগঞ্জ, নেত্রকোনা, শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রামে কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, দিনাজপুরেও কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 21শে জুন রোজ শুক্রবার সকাল 8টার সময়। তো পরবর্তীতে যদি দুপুর 12টার সময় লক্ষ্য করি, বিশেষ করে দুপুর 12টার সময় কিন্তু আবার বিশেষ করে দুপুর 12টার সময় কিন্তু তীব্র বৃষ্টির সম্মুখীন হতে হবে সাধারণ মানুষদেরকে। বিশেষ করে এদিকে যদি লক্ষ্য করি যশোর, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, সিরাজগঞ্জ, টাঙ্গাইল, শেরপুর, জামালপুর, এদিকে গাইবান্ধা, ময়মনসিংহ, গাজীপুর, কিশোরগঞ্জ, নেত্রকোনা, আবার এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁও, দিনাজপুর, রংপুরে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে দুপুর 12টার সময় 21শে জুন রোজ শুক্রবার দুপুর 12টার সময় এদিকে ভারী লেভেলের বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া গাজীপুর, ঢাকা, ময়মনসিংহ কিন্তু হালকা থেকে মাঝারি লেভেল বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 12টার সময়। তো পরবর্তীতে যদি 21শে জুন রোজ শুক্রবার দুপুর 3টের সময় লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু তীব্র বৃষ্টি ছড়িয়ে যাচ্ছে। বিশেষ করে এদিকে নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, ময়মনসিংহ, কিশোরগঞ্জ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, গাজীপুর, টাঙ্গাইল, সিরাজগঞ্জ, নাটোর, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, মাগুরা, রাজবাড়ী, মানিকগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, এদিকে চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী, ভোলা, পটুয়াখালী, বরগুনা, ঝালকাঠি, পিরোজপুর, বরিশাল, গোপালগঞ্জ, মাদারীপুর, শরীয়তপুর, নড়াইল, যশোর, সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট। এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে 21শে জুন রোজ শুক্রবার দুপুর 3টের সময় কিন্তু অতি ভারী বৃষ্টি কিন্তু এদিকে অব্যাহত থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি বান্দরবন, কক্সবাজার কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 3টের সময়। এছাড়া এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁওয়ে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 21শে জুন রোজ শুক্রবার দুপুর 3টের সময়। তো পরবর্তীতে যদি বিকেল 5টার সময় লক্ষ্য করি তাহলে বৃষ্টি কিন্তু আস্তে আস্তে এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজারের দিকে কিন্তু অনেকটাই সরে যাচ্ছে। এছাড়া এদিকে খাগড়াছড়ি, রাঙামাটি, চট্টগ্রাম, কক্সবাজার, বান্দরবনে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 21শে জুন বিকেল 5টার সময়। তো পরবর্তী যদি আমরা আর কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, 21শে জুন রাতের দিকে দেখতে পাচ্ছেন তেমন একটা কোথাও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকতেছে না, শুধুমাত্র রাত 11টার সময় কিন্তু এদিকে সিলেটের দিকে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া রাত 3টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া সিলেট, সুনামগঞ্জে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 21শে জুন রোজ শুক্রবার রাত 3টার সময়। তো পরবর্তীতে যদি 22শে জুন সকালের দিকে লক্ষ্য করি, 22শে জুন রোজ শুক্রবার সকাল 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ, সিলেটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 6টার সময়। তো পরবর্তীতে যদি সকাল 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে শেরপুর, গাইবান্ধা, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়ে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 22শে জুন রোজ শনিবার সকাল 8টার সময়।
তো পরবর্তীতে যদি সকাল 11টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে বেশি সম্ভাবনা থাকতেছে চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, গাইবান্ধা, কুড়িগ্রাম, লালমনিরহাটে কিন্তু তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে শেরপুর, নেত্রকোনা, ময়মনসিংহ কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার দক্ষিণে যদি লক্ষ্য করি বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 11টার সময়। 22শে জুন রোজ শনিবার দুপুর 2টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো জয়পুরহাট, নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, বগুড়াতে কিন্তু তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে বরগুনা, পটুয়াখালী, ভোলা, ঝালকাঠি, পিরোজপুর, বাগেরহাট, সাতক্ষীরা, খুলনাতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। আবার এদিকে মানিকগঞ্জ, ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, ফরিদপুরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে দুপুর 2টার সময়। তো পরবর্তী যদি দুপুর বিকেল 4টার সময় লক্ষ্য করি, বিকেল 4টার সময় কিন্তু রাঙামাটিতে হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে, এদিকে কিন্তু দেখতে পারতেছেন। এছাড়া পরবর্তীতে যদি 22শে জুন রোজ শনিবার রাত 8টার সময় চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ দেখতে পাচ্ছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু এদিকে আপনারা কিন্তু দেখতে পাচ্ছেন, এদিকে কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া যদি এদিকে লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, নেত্রকোনা, কিশোরগঞ্জ, শেরপুরও কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে। যদি আমরা মধ্যরাতের দিকে লক্ষ্য করি তাহলে দেখবো মধ্যরাত বা রাত 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, হবিগঞ্জ, কিশোরগঞ্জ, গাজীপুর, নরসিংদী। আবার এদিকে যদি লক্ষ্য করি কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, বগুড়া, জয়পুরহাট এদিকে দেখুন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 22শে জুন রোজ শনিবার রাত 12টার সময় কিন্তু এদিকে তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি কুড়িগ্রাম, লালমনিরহাট, রংপুর, গাইবান্ধা দিকে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 12টার সময়। তো পরবর্তী যদি আমরা রাত 3টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, আবার এদিকে মৌলভীবাজার, হবিগঞ্জ, সুনামগঞ্জ, সিলেটে দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে 22শে জুন রোজ শনিবার রাত 3টার সময়। তো পরবর্তীতে যদি 23শে জুন ভোরের দিকে লক্ষ্য করি, 23শে জুন ভোর 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো এদিকে রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, গাইবান্ধা, শেরপুর, আবার এদিকে নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এদিকে দেখুন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে 23শে জুন রোজ রবিবার ভোর 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে ভোর 5টার সময়। তো পরবর্তীতে যদি সকাল 9টার সময় লক্ষ্য করি তাহলে এদিকে দেখবো ভারী বেশি থাকতেছে জামালপুর, শেরপুর, গাইবান্ধা, বগুড়া, জয়পুরহাট, রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, ঠাকুরগাঁওয়ে দেখতে পাচ্ছেন, কুড়িগ্রামে দেখতে পাচ্ছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে সুনামগঞ্জ কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে যদি লক্ষ্য করি রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, বগুড়া, নাটোরও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে 23শে জুন রোজ রবিবার সকাল 9টার সময়। তো পরবর্তীতে যদি আমরা আরো কিছু সময় এগিয়ে নিয়ে দেখি, তো দুপুর 12টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো বরগুনা, পটুয়াখালী, ভোলা, নোয়াখালী, লক্ষ্মীপুর, ফেনী এদিকে দেখছেন তীব্র বেশি সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া কুমিল্লা, ব্রাহ্মণবাড়িয়া, নরসিংদী, এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়িতে কিন্তু তীব্র বেশি সম্ভাবনা রয়েছে। এদিকে যদি লক্ষ্য করি নেত্রকোনা, সুনামগঞ্জ কিন্তু অতি তীব্র বেশি সম্ভাবনা থাকতেছে 23শে জুন রোজ রবিবার দুপুর 12টার সময় কিন্তু ভারী লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তী যদি বিকেল 5টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নওগাঁ, জয়পুরহাট, নাটোর, বগুড়া, সিরাজগঞ্জ, পাবনা, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা এদিকে দেখছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে ঢাকা, মানিকগঞ্জ, ফরিদগঞ্জ, ফরিদপুর, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে 23শে জুন রোজ রবিবার বিকেল 5টার সময়। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো চট্টগ্রাম, রাঙামাটি, খাগড়াছড়ি, বান্দরবন, কক্সবাজার কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো পরবর্তী দিন যদি আমরা রাত্রের দিকে লক্ষ্য করি, তো রাত 10টার সময় যদি লক্ষ্য করি তাহলে বাংলাদেশের উত্তরে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে এদিকে রংপুর, দিনাজপুর, লালমনিরহাট, নীলফামারী, পঞ্চগড়, গাইবান্ধা, শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, সুনামগঞ্জ, সিলেট এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে 23শে জুন রোজ রবিবার দুপুর রাত বা 10টার সময়। তো পরবর্তীতে যদি মধ্যরাতের দিকে লক্ষ্য করি, মধ্যরাতে দেখতে পাচ্ছেন বাংলাদেশের উত্তরে যেসব জেলাগুলো রয়েছে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো 24শে জুনে যদি লক্ষ্য করি, 24শে জুন রোজ সোমবার সকাল 8টার সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো রংপুরের ভিতরে জেলাগুলোতে কিন্তু বৃষ্টির তীব্রতা অনেকটাই বৃদ্ধি থাকতেছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি তাহলে দেখবো সুনামগঞ্জ, সিলেটে কিন্তু হালকা পরিমাণ বেশি সম্ভাবনা থাকতেছে। এদিকে খাগড়াছড়ি, বরগুনা, পটুয়াখালী, ভোলাতেও কিন্তু হালকা থেকে মাঝারি লেভেলে বেশি সম্ভাবনা থাকতেছে 24শে জুন রোজ সোমবার সকাল 8টার সময়। তো পরবর্তীতে যদি 24শে জুন দুপুর 2টার সময় লক্ষ্য করি তাহলে ভারী বৃষ্টি কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটিতে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে যদি লক্ষ্য করি চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, রাজবাড়ী, মাগুরা, যশোর, নড়াইল, গোপালগঞ্জ, মাদারীপুর, ফরিদপুর তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এছাড়া যদি পরবর্তীতে আমরা সন্ধ্যার দিকে লক্ষ্য করি, সন্ধ্যা 6টার সময় যদি লক্ষ্য করি তাহলে মধ্য বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। বিশেষ করে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, মাদারীপুর, গোপালগঞ্জ, নড়াইল, রাজবাড়ী, ঝিনাইদহ, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া, পাবনা, নাটোর, সিরাজগঞ্জ, ময়মনসিংহ, নরসিংদী, ব্রাহ্মণবাড়িয়া, কুমিল্লা, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী, ফেনী এদিকে দেখতে পাচ্ছেন তীব্র বৃষ্টির সম্ভাবনা কিন্তু থাকতেছে। এছাড়া এদিকে কি হবিগঞ্জ, মৌলভীবাজার, সুনামগঞ্জ কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 24শে জুন বিকেল বা সন্ধ্যা 6টার সময়। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবন, রাঙামাটি, চট্টগ্রাম, খাগড়াছড়িতে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। তো পরবর্তীতে যদি আমরা রাতের দিকে লক্ষ্য করি তাহলে রাত্রের দিকে সিলেট ও ময়মনসিংহে কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে। এছাড়া এদিকে নীলফামারী, পঞ্চগড়, লালমনিরহাটেও কিন্তু হালকা পরিমাণে বেশি সম্ভাবনা থাকতেছে রাত 11টার সময়। তো পরবর্তীতে যদি আমরা 24শে জুন রোজ সোমবার রাত 1টার সময় লক্ষ্য করি, রাত 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে ভারী বৃষ্টি কিন্তু থাকতেছে ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, কুড়িগ্রাম, রংপুর, দিনাজপুর, গাইবান্ধা, জয়পুরহাট, নওগাঁ, রাজশাহী, এদিকে বগুড়া, জয়পুর, জামালপুর, শেরপুর, ময়মনসিংহ, সুনামগঞ্জ, সিলেটে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে কক্সবাজার, বান্দরবন, চট্টগ্রাম, ফেনী, নোয়াখালী, লক্ষ্মীপুর, ভোলা, পটুয়াখালী, বরগুনা, কুমিল্লা, চাঁদপুর, শরীয়তপুর, বরিশালে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে 24শে জুন রাত 3টের সময়। তো পরবর্তীতে যদি 25শে জুনের দিকে লক্ষ্য করি, 25শে জুন রোজ মঙ্গলবার সকাল 7টার সময় যদি লক্ষ্য করি তাহলে এদিকে দেখব দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারীতে কিন্তু ভারী বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এদিকে শেরপুর, জামালপুর, ময়মনসিংহ, নেত্রকোনা, এদিকে সুনামগঞ্জ, সিলেট, মৌলভীবাজার, আবার এদিকে যদি লক্ষ্য করি কক্সবাজার, বান্দরবান, চট্টগ্রাম কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে 9টার সময়। তো দুপুর 3টের সময় যদি লক্ষ্য করি তাহলে দেখবো সারা বাংলাদেশে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বিশেষ করে ঢাকা, ময়মনসিংহ, সিলেট, রংপুর, রাজশাহীর ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে সারা বাংলাদেশেই। এছাড়া এদিকে চট্টগ্রাম, খাগড়াছড়ি, রাঙামাটি, কক্সবাজার, বান্দরবানও কিন্তু দুপুর 3টের সময় অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়া এদিকে সিলেট, সুনামগঞ্জ, হবিগঞ্জ, মৌলভীবাজার, কিশোরগঞ্জ, নেত্রকোনা, ময়মনসিংহ, শেরপুর, জামালপুর, বগুড়া, জয়পুরহাট, গাইবান্ধা, এদিকে দিনাজপুর, ঠাকুরগাঁও, পঞ্চগড়, নীলফামারী, লালমনিরহাট, রাজশাহী, চাঁপাইনবাবগঞ্জ, নাটোর, সিরাজগঞ্জ, পাবনা, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, এদিকে ঢাকা, নারায়ণগঞ্জ, মুন্সিগঞ্জ, শরীয়তপুর, চাঁদপুরও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে দুপুর 3টের সময়। পরবর্তীতে যদি 25শে জুন রোজ মঙ্গলবার রাত 8টার সময় লক্ষ্য করি তাহলে দেখবো ঢাকার ভিতর যে জেলাগুলো রয়েছে এদিকে কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া চট্টগ্রামে কিন্তু অতি তীব্র বৃষ্টির সম্ভাবনা থাকতেছে। এছাড়া রাজশাহী, মেহেরপুর, চুয়াডাঙ্গা, কুষ্টিয়াতেও কিন্তু তীব্র বৃষ্টি, এদিকে রংপুরের দিকেও কিন্তু তীব্র বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তো এক কথায় বলা যায় বিগত কয়েকদিন ধরে কিন্তু বাংলাদেশে তীব্র বৃষ্টি শুরু হয়ে গেছে এবং কি আগামী 25শে জুন পর্যন্ত অব্যাহত থাকবে এই ভারী বৃষ্টিপাত। তো এই ছিল এখনকার মতো। পরবর্তী আপডেট পেতে অবশ্যই ওয়েদার আপডেট বিডি ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ করা হচ্ছে সবাইকে।